আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমার ভিডিওটা অন্যরকম একটা ভিডিও। আর আমাদের গ্রামে একটা বিয়ে হয়েছিল, মানে বিমান দিয়া। তো আমি একটু ক্যামেরা করলাম আইজ আপনাদের লগে শেয়ার করার লাগিয়া। আর মানে জীবনের ফার্স্ট আরই দেখছি, মানে নিজের চোখে দেখা। আগে তো অনেক দেখতাম, মানে মোবাইলে অনেক দেখতাম যে এলাখান বিয়া হয়, বিমানে দেখতাম। তো আইজ ফার্স্টও দেখলাম একবারে সরাসরি যে লন্ডনি দামান্দে কইনা লইয়া আইরা বিয়া করিয়া। তো দেখে খুব ভালা লাগলো আর খুব খুশি বাচ্চারা তো খুব খুশি ইটা দেখিয়া, তারা তো জীবনও ফার্স্ট ইটা দেখছে। আর এটা কিন্তু আমাদের গ্রামের মধ্যে হয়েছে বিয়াটা, আর অনেক বড় আয়োজন হয়েছে এই বিয়াত। আর কইনার বাড়ি হয়েছে গিয়া গোলাপগঞ্জ, তো আমাদের সিলেটেরও কইনা। আর দামান্দ আইছইন আরে লন্ডন থাকি আইয়া তাইন বিয়া করছইন। তো তারা সিলেটও বিয়া হইছে সেন্টারও, আবার মানে গ্রামও আইছইন লইয়া বিমানে। আর এখানেও কিন্তু আবার অনেক বড় একটা আয়োজন করা হইছে। ইনোর মাঝে মানে খুব সবচাইতে বেশি ভালা লাগছে যে মানে এত সুন্দর তারা মানে শৃঙ্খলাভাবে সব কিছুর আয়োজন করছে। আর কত হাজার যে মানুষ অইছইন আরে এটা মানে বলার বাইরে। আমি সব কিছু আর এত মানে জুত করে ক্যামেরা বন্দি করতাম পারছি না, কারণ আমার তো বাচ্চাইন লগে আছলা। আর আমার বাচ্চাইন কিন্তু মানে এত বেশি ইয়ে করছে আর তারা এখানো বিয়া যাবার লাগে, তারা বিমান দেখতো করিয়া। তো বাচ্চারা তো এইরকম হয়। আর দেখরাইনি কত হাজার মানুষ যে আইছইন। আসলে এটা একটা হইল কি গ্রাম, আর গ্রামের মধ্যে তো ইলাখান একটা বিয়ে হইলে আপনারা এটা তো আর বুঝরা। তো দেখরাইনি এখানে। আর খানির আয়োজনটাও কিন্তু তারা মাশাআল্লাহ অনেক সুন্দর করি করছইন। ইনো হুনছি যে মানে 21টা গরু আর এই জবো করা হইছে। আর গরিব ধনী কোনো ভেদাভেদ নাই, তারা মানে প্রেজেন্ট ছাড়া আর কোনো প্রেজেন্ট তারা নিছইন না বিয়াত। আর মানে এমন কোনো মানুষ না নাই যে গ্রামের মাঝে যে না আইছইন, গ্রাম থাকি অনেক দূর থাকি মানুষ পর্যন্ত আইছইন। আর ইনো কিন্তু সেন্টারও খালি বেটিন্তর লাগি আয়োজন করছইন, আর বাইরে প্যান্ডেল বান্ধিছইন মানে বেটিন্তর লাগিয়া। আর মানে খাবারগুলাও কিন্তু অনেক ভালো হইছে, মাশাআল্লাহ অনেক আয়োজন করছইন তারা।